নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি আমি প্রণীতা দাস। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির ব্যবস্থাপনায় রবিবার ফুলেরতল মাল্টিপারপাস হলে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কবি রবীন্দ্র, নজরুল ও সুকান্তকে স্মরণ করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম, নজরুল ইসলামের একশো পঁচিশতম এবং সুকান্তের আটানব্বইতম জন্মবার্ষিকী পালন করা হয়। বঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সভাপতি সাত্যকী দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের প্রতিনিধি তথা আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী প্রদীপ কুমার দে, লক্ষ্মীপুর এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন কাছাড় জেলা কমিটির সহ সভাপতি বিশ্বনাথ ভট্টাচার্য, উক্ত সংগঠনের কেন্দ্রীয় সমিতির কার্যালয় সম্পাদক পরিতোষ দে, বরাক বঙ্গ কেন্দ্রীয় সমিতির দুজন সদস্য যথাক্রমে কার্তিক রায় ও অনিল পাল এবং বরাক বঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির প্রাক্তন সভাপতি শিল্পজিৎ পাল। প্রথমে অতিথিদের চন্দনের ফোঁটা সহ উত্তরীয় দিয়ে বরণ করেন বরাক বঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির পক্ষে রহিমা খাতুন, পিঙ্কি সেন ও সোমা রায়। পরে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিরা। তারপর একে একে উপস্থিত সবাই কবি রবীন্দ্র, নজরুল ও সুকান্ত ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। সভার প্রথমে উদ্দেশ্য ব্যাখ্যা করেন বরাকবঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সম্পাদক রানাজিৎ দাস। তারপর কবি রবীন্দ্র, নজরুল ও সুকান্ত ভট্টাচার্যের বিভিন্ন দিক নিয়ে বক্তব্য রাখেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন কাছাড় জেলা সমিতির সহ সভাপতি বিশ্বজিৎ ভট্টাচার্য, সমাজসেবক প্রদীপ কুমার দে, লক্ষ্মীপুর পৌরসভার chairman Mrinal Kanti Das, Jogai Mathura higher secondary স্কুলের অধ্যক্ষ শিল্পজিৎ পাল, পয়লাপুর নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষিকা বাসনা দাস, বরাক বঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সহ সভাপতি আলিমুদ্দিন মজুমদার, লক্ষ্মীপুর এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়, অনুষ্ঠানের প্রধান অতিথি সঞ্জয় কুমার ঠাকুর, পয়লাপুল নেহেরু কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আবিদ রাজা মজুমদার, বরাক বঙ্গ কেন্দ্রীয় সমিতির সদস্য কার্তিক রায়, বরাক বঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সভাপতি সাত্যকী দাস সহ অন্যান্যরা। বক্তব্য অনুষ্ঠান চলাকালীন মধ্যে মধ্যেই পরিবেশিত হয় সঙ্গীত, নৃত্য ও কবিতা আবৃত্তি। সঙ্গীত ও নৃত্য যেসব সংগঠনের পক্ষ থেকে পরিবেশন করা হয়েছে তার মধ্যে রয়েছে পয়লাপুল গান্ধর্ব সঙ্গীত ও নৃত্য কলা মন্দির, ফুলেরতল সরগম শিল্পী সংঘ, জিরিঘাট নৃত্য একাডেমি, পয়লাপুল সঙ্গীত বিদ্যালয়, বরাক বঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতি। সঙ্গীত শিক্ষিকা পৌলমী রায়ের পরিচালনায় ছাত্রছাত্রীরা পরপর দুটি সমবেত সঙ্গীত পরিবেশন করেন। তাছাড়াও আরও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সঙ্গীত, নৃত্য, কবিতা আবৃত্তি করা হয়। অনুষ্ঠানের বিশ্বপ্রতিম অখণ্ডের কবিতা আবৃত্তি দর্শকদের মুগ্ধ করে। তাছাড়াও রহিমা খাতুন, রবীন্দ্র বসু, সঞ্চিতা দত্ত চৌধুরী, রাজদীপ দাস, বাসনা দাস সহ অন্যান্যরা কবিতা আবৃত্তি করেন। অনুষ্ঠানে পয়লাবল জৌহর নবোদয় বিদ্যালয়ের মিউজিক টিচার বনশ্রী দাস পরপর দুটি সঙ্গীত পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করেন। অনুষ্ঠান শেষে বরাক বঙ্গ লক্ষীপুর আঞ্চলিক সমিতির সম্পাদক রানাজিৎ দাস ও সভাপতি সাত্যকী দাস সংবাদ মাধ্যমকে জানান, তারা আগামী বছরগুলিতেও একইভাবে একই দিনে তিন কবিকে স্মরণ করে যাবে।
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
कुंज बन में बन में रास रचो बनवारी श्याम, अधर बांसुरी बाजे बावरी, होठ पर राधिका नाम। शीश राजे मोर मुकुट शोभे गलमाला, धुन मधुर से मन लुभावे ब्रज में नंद के लाला। ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে,
বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো।
নীল দিগন্তে ওই ফুলের আগুন।
আমাকে করো না। গান সাধার বাধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে চুরি করে আনলো তোমার আমার গান। কবি সে, ছবি লেখার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী হিসেবে সেই।
প্রজন্মের অতি আদরের ছোট ছোট কচি কাঁচা সবার প্রতি আমার অফুরন্ত শ্রদ্ধা, ভালোবাসা। আজ এই মুহূর্তে যে সঙ্গীতটি পরিবেশিত হলো, তাতে আমাদের সকলের অন্তর একেবারেই সঙ্গীতময়, সুরময় হয়ে রয়েছে। কেমন একটি বেদনা যেন ভেতরে কাজ করছে এই গানগুলো শুনে।
পক্ষ থেকে, লক্ষ্মীপুর শাখার পক্ষ থেকে রবীন্দ্র, কাজী নজরুল এবং সুকান্ত ভট্টাচার্যের যে জন্মতিথি পালন করা হচ্ছে, ওনাদেরকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। এবং সাথে সাথে যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন, অনেকেই রয়েছেন, সবাইকে, ছোট বড় সবাইকে আমি আমার আন্তরিক অভিনন্দন তথা ধন্যবাদ তথা যথারীতি প্রণাম বা শ্রদ্ধা জানিয়ে আমার ছোট্ট কয়েকটি কথা আমি তুলে ধরছি। আজকে আপনারা এখানে অনেক মূল্যবান কথা শুনেছেন, রবীন্দ্রনাথ সম্বন্ধেই হোক, কাজী নজরুল সম্বন্ধেই হোক, সুকান্ত সম্বন্ধেই হোক। আমি সেই গভীরে যাচ্ছি না, আমি শুধু এইটুকু বলবো যে তাদের যে অবদান ছিল পরাধীন ভারতে, ভারতবর্ষের মানুষকে উজ্জীবিত করার, ভারতবর্ষের মানুষের মধ্যে এই শৃঙ্খলতার বিরুদ্ধে জাগিয়ে তোলা, সেটা অত্যন্ত লক্ষণীয় ছিল। আজকে রবীন্দ্রনাথের জন্মদিবস আমরা পালন করি ঠিকই, বা রবীন্দ্রনাথ সম্বন্ধে আমরা বক্তব্য রাখি, বলে থাকি, কিন্তু কাজী নজরুল সম্বন্ধে সেইভাবে, ঠিক সুকান্ত সম্বন্ধে সেইভাবে বলে থাকি, কিন্তু আমরা কতজন তাদের আদর্শ বা তাদের চিন্তাধারাকে অনুসরণ করি, সেটাই চিন্তার ব্যাপার। আজকে যে তাদের অবদান রয়েছে ভারতবর্ষে, তাদের কবিতার মাধ্যমে, সাহিত্যের মাধ্যমে যেটা আমরা পেয়েছি, ফুটেছে, ফুটে উঠেছে, সেটা অত্যন্ত আমরা দেখতে পাই। সেটা আমাদের জনজীবনে সেটা ঠিক সেভাবে প্রভাব ফেলেনি। বর্তমান ভারতের কথা বলছি, আমরা এখনও দেখতে পাই, আমরা ভাষা নিয়ে বিদ্বেষ করি, জাতি নিয়ে বিদ্বেষ করি, ধর্ম নিয়ে বিদ্বেষ। আমরা গত বছরও দেখতে পেয়েছি ভাষার উপরে আক্রমণ চলে। এই বর্তমান ভারতবর্ষে, বর্তমান দিনে, আজকের দিনে ঠিক সেগুলো কাম্য নয়। কাজে আমি অনুরোধ করব যাতে আমরা রবীন্দ্রনাথের আদর্শ হোক বা রবীন্দ্রনাথের যে চিন্তাধারা হোক বা কাজী নজরুলের যে চিন্তাধারা হোক, যিনি বিদ্রোহী কবিতা লেখার লেখার কবিতার মাধ্যমে সমগ্র ভারতবর্ষের মধ্যে আগুন ছড়িয়ে দিয়েছিলেন সেই পরাধীন ভারতে, এই সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতার মাধ্যমে তিনিও সেইভাবেই ছড়িয়ে দিয়েছিলেন। আজকে শুধু আমরা তাদের জন্মদিন পালন করলে হবে না, তাদের যে চিন্তাধারাকে ছড়িয়ে দিতে হবে বর্তমান প্রজন্মের মধ্যে, বর্তমান।
নজরুল সুকান্ত এই অনুষ্ঠান বরাক উপত্যকার বিভিন্ন জায়গাতেই হচ্ছে। গতকাল শিলচর আঞ্চলিক কমিটির বঙ্গভবনে ছিল, সোনাইতে হয়েছে, আজকে লক্ষ্মীপুরে, ঠিক সেরকম করিমগঞ্জ এবং হাইলাকান্দি বিভিন্ন জায়গায় আমরা রবীন্দ্র জন্মদিন পঁচিশে বৈশাখ থেকে পক্ষকাল বাংলার যে তিনজন মহর্ষি আছেন কবি, যারা আমাদের পথপ্রদর্শক, তাদের স্মরণ করে তাদের জন্মদিনের মাধ্যমে তাদের চিন্তা ভাবনা চেতনাকে আমরা সেটাকে প্রসারিত করতে চাই। এবং আজকেও যে রবীন্দ্রনাথ, কবি নজরুল ইসলাম, সুকান্ত যে প্রাসঙ্গিক, সেই বার্তাটাই আমরা সাধারণের মধ্যে প্রচার করার উদ্দেশ্যে কবি পক্ষে আমরা তিনজনের জন্মদিন পালন করে আসছি।
সাগরে হাবুডুবু খাওয়া ছাড়া আর কি। তাদের সৃজনশীল সৃষ্টিতে বা বাস্তব জীবনে ঘটনা ঘটনাবলী কিংবা কাল্পনিক চিন্তাধারা নিয়ে যেভাবে মানুষকে উদ্ভাসিত করে গেছেন তা সত্যি অতুলনীয়। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই যদি ধরি, উনি ওনার বাস্তব জীবনে আমরা দেখেছি, উনি যখন ছাত্রাবস্থায় নর্মাল স্কুলে পাঠরত, তখন ওনার শিক্ষক হরনাথ পণ্ডিত মশাইয়ের কোনো প্রশ্নের উত্তর ইনি দিতেন না, কারণ উনি পণ্ডিত পণ্ডিত মশাইয়ের মধ্যে কোনো কৈশোরিকী ভাব খুঁজে পাননি। ওনার ব্যবহার বা ভাষা ওনাকে আকৃষ্ট করতে পারেনি, যা ইনি ওনার গিন্নি গল্পে খুব সুন্দরভাবে উপস্থাপনা করে গেছেন। বর্তমান তখনকার সময়ের যে নগর জীবনের আরেক শিকার হয়েছিল ওনার ছুটি গল্প। আমরা দেখেছি ফটিক কলকাতায় যাওয়ার জন্য ব্যাকুল।
দক্ষিণ চাপা তুমি সে কি তুমি তোমার তোমার আখের মতো আকাশের দুটি তারা।
সম্বন্ধে আপনারা
যেহেতু আমরা বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুই মাস বাংলা সাহিত্যের তিন কবি রবীন্দ্রনাথ, কাজী নজরুল এবং কবি সুকান্ত, এই তিনজনের জন্ম। তাই আমরা বাংলা ভাষাভাষী এবং বহুভাষী সবাইকে নিয়ে এই তিন কবির জন্মদিন পালন করছি আজকে। এর উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেক মাতৃভাষাকে চারিদিকে ছড়িয়ে দেওয়া এবং দেশপ্রেম জাগ্রত করা।
আপনাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কবিগুরু নজরুল ইসলাম এবং রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানটি হচ্ছে, এতে কী কী ধরনের কার্যসূচি রয়েছে বা আপনারা কোন পক্ষ থেকে এই প্রোগ্রামটা করছেন সেটা বিষয়ে?
আমরা নমস্কার, আমরা বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির ব্যবস্থাপনায় মানে আজকের এই অনুষ্ঠান হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী এবং জাতীয় কবি নজরুল ইসলামের জাতীয় কবি নজরুল একশো পঁচিশতম জন্মবার্ষিকী এবং কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের আটানব্বইতম জন্মবার্ষিকী আমরা উদযাপন করছি। এখানে বিভিন্ন বক্তারা ওনাদের বক্তব্য রেখেছেন, কবিতা আবৃত্তি করেছেন এবং বিভিন্ন নৃত্য এবং সঙ্গীত পরিবেশন হচ্ছে। আমাদের সমস্ত দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তাই সবাইকে সহযোগিতা করার জন্য আমরা বিনম্র অনুরোধ রাখছি।
এবং শুধু তাই নয়, প্রত্যেক বছর নজরুলের জন্মদিন এবং কবি সুকান্তের, এবার আমরা তিনজনকে একসাথে করছি।
তিনজনকে একসাথে মানে একসাথে আমরা ওনাদের জন্মবার্ষিকী আমরা উদযাপন করছি। আমরা প্রতি বৎসরই ওনাদের জন্মবার্ষিকী উদযাপন হয়, তো আমরা এই বছর একসঙ্গে করছি, আগামী বছর এইভাবেই আমরা মানে করব। সেটার উদ্দেশ্য হচ্ছে সাহিত্য, সংস্কৃতি এবং ভাষাকে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মধ্যে প্রসারিত করা এবং ভাষা সম্প্রচারিত করা, বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মধ্যে ঐক্য স্থাপন করা, এটাই আমাদের বঙ্গ সাহিত্যের উদ্দেশ্য।